আসসালামু আলাইকুম, welcome to কংলাক পাহাড়। এখনো উঠছি না, ওঠার চেষ্টা করতেছি। আমরা এখন এই যে কংলাক পাহাড়ে এখানে আবার লাঠি নেওয়া হয়। আমার হাতে যেহেতু লাঠি আছে, আমি আর লাঠি নিতেছি না।
আমি লাঠি নিয়ে নিলাম।
শিমুল একটা লাঠি নিছে, এখানে কিন্তু লাঠি দশ টাকা করে, আবার এগুলা এনে আবার ব্যাগ দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখন আমরা উঠে যাব কংলাক পাহাড় রিসোর্টের দিকে। তো সবাই আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ, সবাই আমাদের সাথে থাকুন। আর এই যে কাকু আছে, কাকু লাঠি কত করে?
দশ টাকা বিক্রি করে ভাড়া।
আঙ্গুরে, ও আঙ্গুরে তো লয়ে এলছি। লাঠি ভাড়া দশ টাকা এখানে লেখা আছে। তো লাঠি ছাড়াই আমি উঠতাছি, আমি উঠেছি প্রায় দশ বার উঠছি ইনশাল্লাহ লাঠি ছাড়া। হ্যাঁ
আরে চুল থাক, চুল যাবে, তুমি এনে চুল ফ্যাশন শো দিতে আইছো, এলোমেলো থাকবে, তোমার এত পরিপাটি করার লাগবে
তুলে
তুই তেল দিতে হয়, ওরকম থাকতে গেলে তেল দিতে হয়, শ্যাম্পু করে
না।
ইনশাল্লাহ।
কি চুল ঠিক রাখা যায়?
হ্যাঁ, হিল কিং রিসোর্ট।
চুল নিয়ে বেশি ফাড়াফাড়ি লাগে।
এখানে আবার আপনারা যদি কম বাজেটে যদি কম বাজেটে যদি আপনারা কম বাজেটে যদি
উপরে যাও, ওই গাছের গাছের গায়ে চলে যাও।
ও অসাম দাদা, অসাম
আপনারা বাসা ভাড়া করতে চান, তাহলে এখানে কিন্তু বাসা ভাড়া করতে পারেন। তো এই যে দেখুন আমরা কিন্তু উঠতেছি। চিল গাইড চিল।
দাদা, আমার খুব কষ্ট লাগে। এই স্কুলটা হয়তো বা দেখছিলাম নিচ থেকে দাদা, মনে পড়ছি ভাই।
হ্যাঁ, আর এই যে আমরা এই দিক দিয়ে উঠতেছি।
বাবা রে বাবা, আমার তুই কষ্ট করে অভ্যাস নাই।
হ্যাঁ, অভ্যাস না থাকলে তো এই যে হ্যাঁ,
কিন্তু এই মহিলাগুলা কেমনে ওঠে? ওই যে কিছু দেখলাম পর্যটক,
অনেক হাঁপিয়ে যেতে হয় কংলাক পাহাড়ে। হাড়ের রুগীরা সাবধান, কংলাক পাহাড়ে উঠবার ওঠার সময় তাদের নিষেধ।
হাড়ের রোগী তো সাজে গিয়ে আসবো না, তুমি কংলাক পাহাড় নিয়ে বইরা রইছ।
এই যে দেখেন,
ওই
ও মাই গড,
ও মাই গড,
উঠতে হবে, থেমে গেলে চলবে না,
আল্লাহ,
থেমে যাওয়াই বিপজ্জনক। আর পারতাছি না ভাই, হ্যাঁ আর পারতাছি না।
আমি ধরতাম ধরতাম আমি
পুরো ভিডিওটা দিতেছি কংলাক পাহাড়ে উঠার। হ্যাঁ, সবাই সাপোর্ট করবেন যারা যারা ভিডিওটি দেখতেছেন। এই তো প্রায় উঠে গেছি, বেশিক্ষণ লাগে না। ও মাই গড, আমার এইদিকের ভিউটা দেখ দেখেন জোস।
মাত্র এক ঘন্টা
আহ, শেষ পজিশন উঠতেছি। আহ, oh my god, oh my god, ভাই পারতাছি না, ভাই পারতাছি না, পারতাছি না, আর উঠতে হবে, আর পারা সম্ভব না, পুরা হাঁপিয়ে গেছি।
ওটা সাপোর্ট করি। আমার দাদা ক্লান্ত হয়ে গেছে, আমার এটা নৈতিক দায়িত্ব। এদিক দিয়ে উঠি, ওদিক দিয়ে বেশি উঁচা।
আহ, এই এখানে লেখা আছে, এখানে লেখা আছে।
আমরা খুব সম্ভবত এই সারটা দিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও। এই যে welcome to কংলাক পাহাড়, তার মানে আমরা কংলাক পাহাড় এখন উঠে গেছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবে। এখন আমরা সামনের দিকে যাবো।
ক্যামেরা বাদ অনেক আস্তে আস্তে বাজবো বাজবো।
এই যে এটা হচ্ছে, এখানে আবার রিসোর্ট ভাড়া নিতে পারবে কম বাজেটে।
এই দাদা, ওই যে ওই যে ওই যে উপরে যাওয়া লাগবো, চলো।
আরে এই দিক যাও। এই তোমার হাতে কি এটা? ও মাই গড। হ্যাঁ হ্যাঁ এইদিকে যদি আপনাদেরকে যদি আমরা সামনের দিকটা যদি দেখাই,
পরে দাঁড়ে দাঁড়িয়ে দাঁড়ে।
এখানে প্রচুর বাতাস, প্রচুর বাতাস। হ্যাঁ, শিমুল চিলাছে, প্রথমবারই ক্লান্ত হয়েছে না, কিন্তু আমার হাতে যে লাঠি, ক্যামেরা লাঠি।
ওইটা আসল বিষয় না, আসল বিষয় হচ্ছে রানা হচ্ছে একটু শরীর স্বাস্থ্যবান বডি বিল্ডার, আমি সিম্পল.
হ্যাঁ হ্যাঁ, এইখানে থুকরা মুখরা মানুষ উঠা অনেক সুন্দর। এই সামনে এই যে স্বাগতম কংলাক পাহাড়। আহ ও মাই গড, আগে যাই দাদা উঠি, পরেরটা পরে। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে স্বাগতম কংলাক পাহাড়।
So hey guys, this is Sheikh Mohammad Shahriar Shimul, welcome to my Facebook page. আমরা আছি এখন কংলাক পাহাড়ের খুবই কাছে, খুবই কাছে।
হ্যাঁ, লাগতে ভালো। এই জন্য এখন আপনাকে একটু দেখাবো সব টাকার ভিউ কাকে বলে। হ্যাঁ,
কংলাকের মেইন ভিউ পয়েন্ট।
পুরা ভিডিওটি দেখানোর চেষ্টা করছিলাম। এই দেখো,
সাইড ঢুকে গেছে
হ্যাঁ।
তুলো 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 তুলো।
আয় ভাবি আয়। অনেক ধরে না কি লেগে।